প্রাক্তন মুখ্যমন্ত্রী ও প্রাক্তন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ 500 কোটি টাকা খরচ করে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করবেন বলে যে প্রচেষ্টা রূপায়িত করেছেন, এতে করে শহরের বিভিন্ন স্কুল থেকে গ্রামের স্কুলগুলির পঠন পাঠনের মান লাটে উঠিয়ে খুব ভয়াবহ ফলাফল করেছে স্কুলগুলির ছাত্রছাত্রীরা। শহরাঞ্চলের স্কুলগুলির যদি এই অবস্থা হয়, তাহলে গ্রামের স্কুলগুলির অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? সোমবার এক সাংবাদিক সম্মেলন করে বামপন্থী চারটি যুব সংগঠন এক এক করে তুলে ধরল রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলোর হাল হকিকত। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন টিএসইউর রাজ্য সম্পাদক, এসএফআই রাজ্য সম্পাদক ও ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক সহ অন্যান্যরা।
বিজেপির শাসনে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভয়ঙ্কর রকমভাবে আক্রান্ত। স্কুল শিক্ষা ব্যবস্থা, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা সামগ্রিকভাবে বিজেপির শাসনে আক্রমণের মুখোমুখি হয়েছে। এই রাজ্যের বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর এরা গুণগত শিক্ষার কথা বলেছিল এবং নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা শিক্ষা ব্যবস্থার উপর চালানো হয়েছিল। কিন্তু আজকে আমরা দেখছি রাজ্যের স্কুলগুলি শিক্ষক সংকটে ভুগছে। টেট পাশ করা শিক্ষিত বেকাররা বসে আছেন, তারা স্কুলে শিক্ষকতা করতে চান, কিন্তু নিয়োগ হচ্ছে না ঠিকভাবে। তার সঙ্গে কলেজে অধ্যাপকদের সংকট রয়েছে। সামগ্রিকভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর একটা ভয়ঙ্কর আক্রমণ এই সময়ে সংঘটিত হচ্ছে। আজকে বিদ্যাজ্যোতি প্রকল্প, যে বিদ্যাজ্যোতি প্রকল্পকে এই বিজেপি সরকার তাদের মডেল বলে চিহ্নিত করেছিল, প্রথম 100টি স্কুল, তারপর আরো 25টি স্কুলকে যুক্ত করা হয়েছে। আজকে রেজাল্টেই এই বিদ্যাজ্যোতি স্কুলে কি অবস্থা তা প্রমাণ মিলেছে। বিদ্যাজ্যোতি স্কুলের যদি এই অবস্থা হয়, যে স্কুলগুলিকে রাজ্য সরকার নিজেদের মডেল স্কুল বলে চিহ্নিত করার চেষ্টা করছে, তাহলে রাজ্যের গ্রাম গ্রামান্তরে মফস্বলে যে স্কুল রয়েছে, যেগুলি হয়তোবা রাজ্য সরকারের চোখে বিদ্যাজ্যোতির মতো গুরুত্বপূর্ণ ছিল না, সেই স্কুলগুলির কি অবস্থা সেটা সহজেই অনুমেয়। কাজেই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী, এদের সময় থেকেই শিক্ষাক্ষেত্রে এরা বড় ধরনের পরিবর্তনের ঢাকঢোল পেটাচ্ছিল। তারপর শিক্ষামন্ত্রী বদল হয়েছে, এখন মুখ্যমন্ত্রী স্বয়ং শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করছেন, কিন্তু শিক্ষা দপ্তরে কোনো ইতিবাচক পরিবর্তন সাধিত হয়নি। উল্টো শিক্ষা দপ্তর আরও বেশি ঘুমিয়ে গেছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে কখানা দপ্তর আছে এগুলি গুনে শেষ করা যাবে না। রাজ্যের সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তর উনি নিয়ে বসে আছেন, কিন্তু কাজকর্ম কতটা করতে পারছেন তা তো আপনারাই দেখতে পাচ্ছেন।
এই অবস্থার মুখে দাঁড়িয়ে আমরা এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই, টিওয়াইএফ সিদ্ধান্ত নিয়েছি, শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা সমস্ত দিক দিয়ে আমাদের রাজ্য একেবারে পেছনের সারিতে চলে গেছে। এবং এই কথা যখন মানুষ বলার চেষ্টা করছে তখন এটাকেও রাজনৈতিকভাবে এরা মোকাবেলা করার চেষ্টা করছে, রাস্তায় নামছে। কাজেই আমরা যারা বামপন্থী ছাত্র যুব সংগঠন করি, শিক্ষার অবস্থা, স্বাস্থ্যের অবস্থা নিয়ে আমরা প্রতি মুহূর্তে সোচ্চার ছিলাম। আগামী দিনেও আমরা রাস্তায় নামার জন্য প্রস্তুতি নিয়েছি। আমাদের ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক আছেন, ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি আছেন, আমাদের আন্দোলনের পরিকল্পনা সম্পর্কে ওনারা অবগত করবেন। এসএফআই টিএসইউর তরফ থেকেও আমরা শিক্ষা ব্যবস্থার উপর যে আক্রমণ, তার বিরুদ্ধে লাগাতার আন্দোলন সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছি।
ব্যুরো রিপোর্ট, Khash KHABOR।